বাচ্চারা, তোমরা কেমন আছো? তোমাদের জন্য আজকে নতুন একটা টপিকস নিয়ে এসেছি, ব্যঞ্জন বর্ণ। ক থেকে মূর্ধন্য পর্যন্ত ব্যঞ্জন বর্ণের শব্দ শিখবো, তার সাথে নতুন নতুন বানামও শিখবো। আশা করি আমার ক্লাসটা ভালো লাগবে, কিছু না কিছু আমি তোমাদেরকে শেখাতে পারবো। মনোযোগ সহকারে আমার ক্লাসটি করো বাচ্চারা। কতে কলা, কলাটা পেরে আনতো। খতে খরগোশ, খরগোশ ঘাস খায়। গতে গরু, গরু দুধ দেয়। ঘতে ঘোড়া, ঘোড়া টকবক করে দৌড়ায়। উমতে ব্যাঙ, বৃষ্টিকালে ব্যাঙ ডাকে। চতে চশমা, চশমাটা পরতো। ছতে ছাগল, ছাগল ভ্যা ভ্যা বলে ডাকে। বর্গীয় জতে জাহাজ, উড়োজাহাজ চলে সমুদ্রে। ঝতে ঝড়, ঝড় উঠেছে। ইঙতে ম্যাও ম্যাও, বিড়ালটাকে ম্যাও ম্যাও করে। টতে টিয়া পাখি, টিয়া দেখতে সবুজ। ঠতে ঠেলা গাড়ি, যার মাধ্যমে মাল বহন করে। ডতে ডাব, ডাবের জল মিষ্টি। ঠতে ঠুলি, ঠুলিতে ভর্তি মাল। মধ্যনতে হরিণ, হরিণ খাচ্ছে সবুজ শাক। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের মাঝে।